Centre for Natural Resource Studies C N R S বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সিএনআরএস সিএনআরএস এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা Centre for Natural Resource Studies C N R S এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে Centre for Natural Resource Studies C N R S এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কমের মাধ্যমে দশই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে ফিল্ড ফ্যাসিলেটর। ফিল্ড ফ্যাসিলিটেটর পদে পদের সংখ্যা হচ্ছে চারটি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে তেত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা করে প্রতি মাসে। ফিল্ড ফ্যাসিলিটেটর পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা পাস, এনজিওতে এক বছরের অভিজ্ঞতা লাগবে, ডিপ্লোমা অথবা Public Health, Social Science অথবা রিলেভেন্ট ফিল্ডে ডিগ্রি, সেই সঙ্গে Nutrition Program, Community Mobilization অথবা ম্যাটারনাল অথবা চাইল্ড হেলথ প্রোগ্রামে এক বছরের অভিজ্ঞতা লাগবে। Protect children in connection, local language Bangla এবং বেসিক ইংলিশে দক্ষতা থাকতে হবে। জব লোকেশনের ক্ষেত্রে বলা হয়েছে Barishal Sadar অথবা বাবুগঞ্জ উপজেলার বরিশাল ডিস্ট্রিক্টে জব লোকেশন হবে। প্রজেক্ট অফিসারকে রিপোর্টিং করতে হবে। এক্সপেক্টেড জয়নিং ডেট হবে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। কন্ট্রাক্ট পিরিয়ড হবে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে মে পর্যন্ত। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে prepare community map using participatory methods to identify key union level stakeholder from health, family planning, D A E, D L S and local government and maintain a strong working relationship with them to facilitate and accelerate project implementation. Mobilize community members on health, nutrition and hygiene practices, especially targeting mothers, caregivers and children. Supervise C N Vs according to the supervision plan, ensuring their effective implementation of mass M U S C screenings, country yard season, cooking demonstration and household visits, and regularly present key field finding in monthly coordination meeting. Monitor the regular target based achievement, attendance and Engagement of beneficiaries in nutrition activities, facilitate in the community referral system to ensure the admission of identify S M children to the SAM unit of U H C or district hospital, collect and maintain accurate field data and documentation as per meal plan and D Q A standard. Submit weekly, monthly S M M A M tracker reports to the supervisor in the prescribed format. Ensure proper maintenance and documentation of volunteer work schedule of microplan, timesheet, leaves and payments. Facilitate field visit conducted by the C N R S Helen Keller International Team or donor. Support data collection, paper-based and online-based as per project need. Collect household level information such as birth, death and migration and update the S A M M M tracker on project specific interval. সম্পূর্ণ ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Centre for Natural Resource Studies C N R S এনজিওর field facilitator পদে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই ইউআরএল অপশনটি দেখতে পাচ্ছেন, hot jobs dot B D jobs dot com slash jobs C N R S, এই লিঙ্কে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। এই আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল Centre for Natural Resource Studies C N R S এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।